এটা আমরা সকলে জানার দরকার আছে না নাই? মৃত ব্যক্তিকে যদি কেউ গোসল করায়, মৃত ব্যক্তিকে কেউ যদি গোসল করায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে 40টা কবিরা গুনাহ আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়ি। কয়টা কবিরা গুনাহ? আপনি কান্নাকাটি করে সারাদিন মাফ করাতে পারবেন কিনা সন্দেহ, ঠিক না বেঠিক? একটা গুনাহ আমরা মাফ করাতে পারবো কিনা সন্দেহ, কিন্তু একজন মৃত ব্যক্তিকে যদি কেউ গোসল করিয়ে দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দরভাবে বলেছেন, তাকে আল্লাহ তাআলা 40টা কবিরা গুনাহ থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দিবেন, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়ি। এই জন্য আমরা তাদের এই কাজের মধ্যে আমরা নিয়োজিত থাকার চেষ্টা করব। এটা আপনি করলে আপনারই লাভ, কি পরিমাণে লাভ এবার বুঝতে পারছেন তো সবাই ইনশাল্লাহ। এই জন্য পরিবর্তন হওয়া দরকার আছে না নাই? এরপরে দেখেন, এখন থেকে আমাদেরকে পরিবর্তন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। যেন আমরা জাহান্নামে কেউ যেন আমরা না যাই, আমরা সকলে জান্নাতের পথে যেতে চাই। আর আমাদের এটাই উদ্দেশ্য, এটাই আমাদের লক্ষ্য। আমরা কোথায় যাব? একমাত্র জান্নাত আমাদের উদ্দেশ্য, আমাদের লক্ষ্য একমাত্র জান্নাত। আর কোনো কিছু আমাদের উদ্দেশ্য না, কোনো কিছু আমাদের লক্ষ্য না। আমরা যদি জান্নাত একমাত্র উদ্দেশ্য করে আমরা চলি, তাহলে দেখবেন আপনার দুনিয়াবি কাজ থেকে আপনি এমনি অটোমেটিক আপনি ফিরে আসতে পারবেন। আর আল্লাহ তাআলার তাওহীদ, একত্ববাদ, আল্লাহ তাআলার সেই কালিমাকে আমি নিজেও ভালোভাবে শক্ত করে লালন করব, যেন আমি আল্লাহর স্থানের মধ্যে আমি অন্য কাউকে স্থান দিব না, কোনো শিরিকি গুনার সাথে আমরা লিপ্ত হব না। একমাত্র আল্লাহকে আমরা আল্লাহ বলে জানবো। ভিন্ন কোনো এই যে কিছু টাকার লোভে, কিছু ক্ষমতার লোভে, কিছু সম্পদের লোভে আমরা গিয়ে যে মূর্তির সামনে গিয়ে আমরা তাদের সাথে সাথে আমরা ইয়া করব, প্রণাম করব, তাদের সাথে সাথে আমরা মন্ত্র পাঠ করব, শুনবো বা দেখার উদ্দেশ্যে যাব, এগুলো আমরা কেউ করব না। রাজি আছি ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন।